নমস্কার বন্ধুরা, মিতালিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি চিংড়ি মাছের রসা। দেখুন, চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার এগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। নুন দিচ্ছি আর অল্প একটু হলুদ দিয়ে এটা একটু মাখিয়ে রাখছি, একটু পর ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে ভেজে নেব। সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মাছটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এবার ওর সঙ্গে আর একটু সর্ষের তেল দেব। তো গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো এর মধ্যে। লবঙ্গ, এলাচ, দারচিনি। সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি পেঁয়াজ বাটাটা ওর মধ্যে ঢেলে দিচ্ছি। দুটো পেঁয়াজ বেটে আমি ওর মধ্যে দিচ্ছি। পেঁয়াজটা বেটে দিলে গ্রেভিটা খেতে খুব ভালো লাগবে। পেঁয়াজটা একটু ভেজে নেবো। এরপর আমি টমেটোর পেস্টটা এর মধ্যে দিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া অবধি ভেজে নেবো ভালো করে।
এবার আমি এর সাথে আদা, রসুন আর লঙ্কার পেস্ট দিচ্ছি। ভালো করে ভেজে নেব। এরপর গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো এক চামচ, কাশ্মীরি রেড চিলি পাউডার আর এক চামচ ধনে গুঁড়ো আর স্বাদ মতন লবণ। এরপর সব একসাথে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু জল দিচ্ছি, জল দিয়ে কষিয়ে নেবো ভালো করে। এর সঙ্গে এক চামচ মতো টক দই দিচ্ছি আর অল্প একটু স্বাদের জন্য চিনি দিচ্ছি। এটাকে কম ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে। টক দইটা দেওয়ার জন্য খুব টেস্টটা ভালো আসবে। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে গেছে খুব ভালোভাবে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে আর একটু কষিয়ে জল দিয়ে দেবো। হয়ে গেছে কষানো। এবার আমি অল্প করে জল দিয়ে দেবো। আপনারা যেরকমভাবে ঝোল রাখতে চান সেরকম রাখতে পারেন, আমি তো ঝোল করব না, অল্প জলই দিলাম, একটু গ্রেভি মতো হবে।
আঁচটা বাড়িয়ে একটু ফুট উঠলে তখন আমি গ্যাসের আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে দেবো। ফুটে উঠেছে, এবার আমি আঁচটা কমিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। দশ মিনিট পর ঢাকাটা খুলে দেখি হয়েছে কি না। হ্যাঁ, আমার চিংড়ি মাছের রসা রেডি হয়ে গেছে। এবার এটা আমি ঢেলে নেব। গ্যাসটা অফ করে দিলাম। চিংড়ি মাছের রসা আমার রেডি হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। পরের ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। কম সময়ে এটা তৈরি হয়ে যায়, খেতেও খুব টেস্টি। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।